গণঅভ্যুত্থানে শহীদ রেসিডেনসিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ফারহান ফাইয়াজের নামে ধানমন্ডি ২৭ নম্বরের সড়কের নামফলক উন্মোচন করা হয়েছে। শনিবার সকালে এ নামফলক উন্মোচন করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া। ফলক শেষ তিনি বলেন, বৈষম্যহীন বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তা করতে চেষ্টা চালিয়ে যেতে হবে। আরও কয়েকজন শহীদদের নামে কয়েকটি সড়কের নামকরণ করার পরিকল্পনা রয়েছে বলেও জানান তিনি। এ সময় গণঅভ্যুত্থানে সকল শহীদদের যেন স্মরণীয় করে রাখা হয় সে আহ্বান জানান ফারহান ফাইয়াজের বাবা।
আমরা মনে করি যে ফারহান ফাইয়াজের স্বপ্ন যতক্ষণে বাস্তবায়ন না করা হবে, না প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং আমরা সদা তৎপর থাকব।
আমি চাইব যারা এই আন্দোলনে এই দেশটাকে বৈষম্য বা ফেসিবাদ মুক্ত করেছে তাদের সবাইকে যেন পর্যায়ক্রমিকভাবে স্মরণীয় করে রাখা হয়।